হযরত নূহ এর অবিশ্বাস্য জীবন কাহিনীর একটি অংশ। এক দুর্নীতিগ্রস্ত সমাজে তিনি একাই ছিলেন সত্য ও ধার্মিকতার পথে অটল। মানুষ যখন আল্লাহর অবাধ্যতায় ডুবে গিয়েছিল, ঠিক তখনই আল্লাহ হজরত নুহুকে দিলেন এক মহাগুরুত্বপূর্ণ দায়িত্ব, একটি নৌকা নির্মাণের, যা রক্ষা করবে মানবজাতিকে। মানুষ তাকে উপহাস করেছিল, তবুও তিনি থামেননি, কারণ তিনি জানতেন আল্লাহর কথা কখনও মিথ্যা হতে পারে না। এবং শেষ পর্যন্ত আল্লাহ তার প্রতিজ্ঞা পূর্ণ করলেন। রক্ষা পেল হজরত নূহ, তার পরিবার এবং আল্লাহর তৈরি জীবজন্তুরা। আল্লাহ আর কখনও এভাবে পৃথিবী ধ্বংস করবেন না। হজরত নূহ এর জীবন আমাদের শেখায় অনুগত্য, ধৈর্য, আল্লাহর উপর পূর্ণ ভরসা। পুরো ঘটনাটি জানতে এখনই ফুল ভিডিওটি দেখুন, আপনার হৃদয় ছুঁয়ে যাবে ইনশাল্লাহ।